বন্ধুরা, একবার মিনু এবং পিনু তারা দুজনে একটি মধুর খামারের মধ্যে চলে যায়। সেখানে গিয়ে তারা মধুগুলো সংগ্রহ করে এবং সেই মধুগুলো তারা নিয়ে চলে বাজারের মধ্যে বিক্রি করার জন্য, কারণ তাদের মধু ছিল অনেক খাঁটি, সেই জন্য তাদের মধুর দামটিও ছিল একটু বেশি। তারপর তাদের মধু কেউ নিচ্ছিল না, কারণ তাদের মধু ছিল অনেক দামি। তারপর তারা চলে আসে একটি শোরুমের মধ্যে এবং শোরুমের মধ্যে এসে শোরুমের মালিককে জিজ্ঞাসা যে তোমার কি মধু লাগবে? তারপর সে বলে যে আমার কাছে অনেকগুলো মধু রয়েছে, তোমাদের এই মধুগুলো আমার লাগবে না। তারপর টিনু এবং মিনু অসহায় হয়ে চলে যায় এবং তারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করার চেষ্টা করতেছিল। তারপর সেখানে একটি কালো পান্ডা এসে এবং সেই পান্ডা বলে যে তোমাদের মধু খেয়ে দেখি কিরূপ, যে তোমাদের মধু তো অনেক ভালো এবং সুস্বাদু, তোমাদেরকে আমি একটি উপায় বলে দিচ্ছি, তোমরা এই উপায়ে মধুগুলো বিক্রি করবে, তাহলে তোমরা অনেকগুলো লাভ করতে পারবে। দেখা যাক বন্ধুরা সেই পান্ডা তাকে কি শিখিয়ে দেয়। তারপর তাদের কিচেনে রান্না করার যন্ত্রপাতিগুলো দিয়ে দেয় এবং কিভাবে সেটি তৈরি করতে হয় সেটি তাকে শিখিয়ে দিচ্ছিল। তারপর সে স্টার দিয়ে অনেক সুন্দর সুন্দর চকলেট তৈরি করে, কারণ তার চকলেট ছিল অনেক স্পেশালি। এবং দেখা যাক বন্ধুরা, তারপর তারা ফুড কালারও দিয়ে দেয় সেই স্টারের মধ্যে। তারপর অনেক সুন্দর তারা মধু দিয়ে অনেক সুন্দর সুন্দর চকলেট তৈরি করে ফেলে এবং সেই চকলেট নিয়ে তারা চলে যায় মার্কেটের মধ্যে এবং তাদের মার্কেটের মধ্যে এই চকলেটটি আনকমন থাকায় সবাই তার কাছে ভিড় করে সেগুলো কেনার জন্য। তারপর সে ধীরে ধীরে সেই চকলেটগুলো বিক্রি করতে থাকে এবং সে অনেকগুলো টাকা উপার্জন করতে থাকে সেই মধুর চকলেটের দ্বারা। তারপর দেখা যাক বন্ধুরা, অবশ্যই যখনই তারা তাদের এই সবগুলো মধুর চকলেট বিক্রি করে ফেললো, তখন সেই টাকা পেয়ে তো তারা অনেক খুশি এবং আনন্দিত হয় এবং কালো পান্ডাকেও তারা অনেক ধন্যবাদ জানায় এবং কালো পান্ডাকেও একটি বক্স চকলেট উপহার দেয়। বন্ধুরা, তোমাদের কাছে আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।